অদিতি, অদিতিকে নিয়ে আমরা চলে এলাম মা সিংহ বাহিনী মন্দিরে। এখানটায় হচ্ছে সবই হয়, বলি টলি দেওয়া হয়, দেখতেই পাচ্ছ চারিদিকটা, মন্দিরের চারিদিকটাই কারুকার্য করা আছে। ওটা নাট মন্দির, এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। তার সাথে এদিকেও রয়েছে এটা ওটা। তারা পিছন দিকে রয়েছে স্নান করার পুকুর।
বাবা মাকে কতবার এসেছি ফিরে এসেছি, দেখতে পারি না।
সামনেই একটা স্টপওয়াচ লাগানো আছে।
কোথায় বাড়ি?
হ্যাঁ, বাঁকড়ায়, বাঁকড়ায়,
কোথায় বাড়ি? হ্যাঁ, বাংলা।
বাঁকড়া।
এই ঠাকুরের কাছে এসেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই এইখানে এসেছি মায়ের মায়ের কাছে ওই ওষুধ নিতে আসি তো।
ও, কে ওষুধ দেয়? ব্রাহ্মণ?
হ্যাঁ, ওই দিকে দেয় তো।
কিসের ওষুধ দেয়?
ওদিকে ওষুধ দেয়
হ্যাঁ, তোমরা কোথায় থাকো?
কিসের ওষুধ দেয়?
তোমাদের বাড়ি কোথায়?
মাজু।
আমাদের বাড়ি মাজু।
আচ্ছা, এই এখানে তো বাচ্চাদের সর্দির টানের জন্য ওষুধ দেয়, বাচ্চাদের, বুড়োদের।
সর্দির টানের জন্যে ও টানের ওষুধ দেয়।
হ্যাঁ, এই একটু আগে আমি অনেক দিন থেকে মানে অনেকবার এখানে এসেছি।
ও
এখন খেয়ে ভালো আছেন তাই তো?
হ্যাঁ, হয় তো ভালো, পালনিটা ঠিক করে করলে
ও, আর কিসের কিসের দেয়?
হ্যাঁ,
বাচ্চা হওয়ার পরও দেয় নাকি?
আর না, বাচ্চা হওয়ার ওষুধ আমি জানি না গো মা। আর সেই ওইদিকে সেই মহেন্দ্রনগর, মহেন্দ্রনগর তো সেই আংটি দেয়, জানো না?
কি ভালো লেগেছে ননি? ভালো লেগেছে অদিতি? কোথায় এসেছো?
আংটি দেয় তো বডির,
নন ঠাকুর দেখতে এসেছো?
বডির অসুখ বলে না, পায়খানা করতে গেলে রক্ত, ওখানে তো আংটি দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, তাহলে ওষুধপত্র দেয় ঠাকুরের, বুঝতেই পারছেন আপনারা। তার সাথে এখানে বিভিন্ন বাতি জ্বালানো হয়, প্রবেশপথ, এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, ঠাকুর উৎসব এটা ওটা হয়। ওখানে একটা গেট রয়েছে, ওখানে হচ্ছে ঠাকুরের পুকুর, দেখতেই পাচ্ছ তোমরা। তার সাথে ওইদিকেও রয়েছে সব বড় বড় কড়াই বসানো আছে। এখানে হচ্ছে ঠাকুরের ভোগ প্রসাদ বিতরণ বা বিলি এসব হয়, দেখতে পাচ্ছ। গেট গেট এখন চাবি দেওয়া আছে। পিছন দিকেও অনেকটা এরিয়া নিয়ে এখানে হচ্ছে ঠাকুরের পুকুর, পিছন দিকে বাজার, মার্কেট, স্কুল, বুঝতেই পারছো তোমরা বন্ধুরা। তো এখানে প্রতিদিন ঠাকুরের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা খুব সকাল সকাল এসেছি, তো সেগুলো তাই দেখতে পাচ্ছি না। তো এখানে শুনতেই পেলে তোমরা ঠাকুরের বিভিন্ন রকমের ওষুধও দেওয়া হয় মানুষের। তো অদিতি এখানে এসে খুব আনন্দ করছে। মায়ের দর্শন পেয়ে আমরাও খুবই উপকৃত, খুবই ভালো লেগেছে, খুবই আনন্দিত, উৎফুল্ল। ওদিকে রান্নাশালা,
থামো একটু পরে খাবে। এদিকে আগে একটু অন্যসব নয়।
হ্যাঁ রেগুলার
হ্যাঁ
এখানে রান্নার তোড়জোড় চলছে।
এখানে খেলে নাম লিখে যেতে হয়।
এখানেও বুঝতে পারছেন আর একটা গেট রয়েছে, খাওয়ার জল, জল সব রকম জলের কল রয়েছে।
রান্নাশালা, এদিকে স্নানের ঘাট। এই দেখো না মা। হ্যাঁ।